বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্যের খেলোয়াড়রা জাতীয় স্তরে অনেক পুরস্কার পেয়েছে। খেলোয়াড়দের জন্য মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন খেলাশ্রী প্রকল্প। তাই West Bengal Council for Games and স্পোর্টসের উদ্যোগে গত দুদিন ধরে উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন মহকুমা থেকে আগত উত্তর চব্বিশ পরগনা জেলা দলের ছাত্রীদের নিয়ে আবাসিক শিবির করে চলে অনুশীলন, যার মুখ্য উদ্দেশ্য আগামী তেরোই অক্টোবর থেকে রাজ্য স্কুল গেমস অ্যান্ড স্পোর্টসের উদ্যোগে খো খো খেলার যে রাজ্য মিট অনুষ্ঠিত হবে কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনে, তাতে ভালো ফল করা। প্রস্তুতির জন্য উত্তর চব্বিশ পরগনা জেলার মেয়েদের তিনটি team under fourteen, seventeen and nineteen এখানে দুদিনের শিবিরে উপস্থিত হয়ে টিম হিসেবে খেলার অনুশীলন করছে বাদুড়িয়ার পেয়ারা তেঘরিয়া হাই স্কুলে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমৃত মণ্ডল জানান, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রী শ্রী ব্রাত্য বসু বাংলা শিক্ষা ব্যবস্থায় প্রতিনিয়ত আধুনিকীকরণ করে চলেছেন, যার ফলস্বরূপ বাংলা শিক্ষা প্রতিনিয়ত শ্রেষ্ঠত্বের শিরোপা পেয়ে চলেছে। একজন শিক্ষক হিসেবে তার এই মহান কর্মযজ্ঞে অংশগ্রহণ করতে পেরে আমরা ধন্য এবং রাজ্যের ক্রীড়াক্ষেত্রে যাতে আমাদের মেয়েরা, আমাদের কন্যাশ্রীরা নিজেদের পরিচয় তৈরি করতে পারে এবং জীবনে প্রতিষ্ঠা পেতে পারে, তার জন্য আমরা অনুশীলন করাচ্ছি। আমার বিশ্বাস, আমাদের মেয়েদের প্রতিভা শুধুমাত্র দেশের গণ্ডিতে সীমাবদ্ধ থাকবে না, তারা বিশ্বের প্রতিযোগিতা থেকে শ্রেষ্ঠত্বের শিরোপা ছিনিয়ে নিয়ে আসবে।
আজকে আপনারা দেখছেন যে আমাদের এই পেয়ারা তেঘরিয়া হাই স্কুল বিদ্যালয়, এই বিদ্যালয়ের মাঠে এখন প্রায় সাড়ে সাতটা বেজে গেছে, এখনও প্রশিক্ষণ চলছে। অনেক মেয়েরা এখানে আছে, প্রায় পঞ্চাশ জনের মতো মেয়ে আছে। এরা উত্তর চব্বিশ পরগনা জেলার বিভিন্ন বিদ্যালয় থেকে এসছে, যারা বারাসাত, বসিরহাট, বনগাঁ, ব্যারাকপুর এরকম বিভিন্ন সাব ডিভিশন থেকে খোখো দলে, উত্তর চব্বিশ পরগনার খোখো দলে চান্স পেয়েছে। তারা আগামী তেরো তারিখ থেকে, অর্থাৎ আগামীকাল থেকে যে স্টেট মিট হবে স্কুল গেমস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার উদ্যোগে এবং আমাদের মাননীয় শিক্ষামন্ত্রীর উদ্যোগে যে ন্যাশনাল স্কুল গেমস আমাদের চলছে, সেই স্কুল গেমসের গেমস অ্যান্ড স্পোর্টসের দু হাজার পঁচিশের রাজ্য মিট খোখো খেলার আগামী কাল থেকে শুরু হচ্ছে। তারই প্রস্তুতি হিসাবে বিভিন্ন বিদ্যালয় থেকে যে সমস্ত ছেলেমেয়েরা চান্স পেয়েছে তাদেরকে একত্রিত করে একটা টিম গঠন করে বা যাতে ভালো ফল করতে পারে রাজ্য স্তরের প্রতিযোগিতায়, তারই প্রস্তুতি চলছে। এখানে সারাদিন ধরে বিভিন্ন বিদ্যালয় থেকে আগত শিক্ষকরা আছেন, আসছেন, ম্যাডামরাও আছেন, অনেকে থাকছেন এখানে এবং থেকে এদের সাথে এদেরকে কোচিং করছেন। দিন রাত্রি এদেরকে এই খেলা নিয়ে ভাবিয়ে রেখেছেন, খেলার মধ্যে রেখেছেন, যাতে ওরা এখান থেকেই সরাসরি স্টেট মিটে অংশগ্রহণ করে এবং তার সাথে সাথে এরা একটা ভালো ফল করে দেখাতে পারে, আমাদের চব্বিশ পরগনা জেলার মুখ উজ্জ্বল করতে পারে।